বা ট্রেনে ওঠার আগে, অর্থাৎ ট্রেনের টিকিট কাটার আগে ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে জারি করা এই নতুন নিয়মগুলো সম্বন্ধে অবশ্যই জেনে নিন, অন্যথায় কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন অথবা আপনি মেল ট্রেনে যাতায়াত করুন না কেন, এই নতুন নিয়মটি কিন্তু আপনাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে। তো নতুন নিয়মটি কি সেটি জানার পূর্বে আপনি এক্সপ্রেস ট্রেনে বেশি যান নাকি মেল ট্রেন এবং কোন ট্রেন আপনার সবচেয়ে পছন্দের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, ट्रेन टिकट का नया नियम 1 अक्टूबर से पहले कर ले आधार से जुड़ा ये काम, वरना नहीं मिलेगा कन्फर्म टिकट। तो এখানে আবার বলা হয়েছে যে 1 अक्टूबर से बदल जाएंगे टिकट बुकिंग के नियम, जनरल रिजर्वेशन में भी ई आधार वेरिफिकेशन ज़रूरी होगा। অর্থাৎ এখন থেকে আপনি যদি জেনারেল টিকিট বুকিং করতে চান, জেনারেল টিকিট মানে হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের টিকিট নয়, অর্থাৎ আপনি যদি রিজার্ভেশন নর্মালি বুকিং করতে চান সেক্ষেত্রেও এখন থেকে আপনাদের ই ভেরিফিকেশন অথবা আধার ভেরিফিকেশন জরুরি হবে। এর আগে এই নিয়মটি শুধুমাত্র তৎকাল টিকিট যদি আপনি বুকিং করতেন সেক্ষেত্রে এই নিয়মটি লাগু ছিল, কিন্তু এখন থেকে আপনি যদি নর্মাল টিকিট বুকিং করতে চান সেক্ষেত্রেও এই নিয়মটি অ্যাপ্লিকেবল হয়ে যাচ্ছে। আপনারা 1 অক্টোবর 2025 থেকে আইআরসিটিসির ওয়েবসাইট থেকে অথবা আইআরসিটিসির মোবাইল অ্যাপ থেকে যদি আপনি জেনারেল টিকিট অর্থাৎ আপনি যদি রিজার্ভেশন টিকিট বুকিং করতে চান তাহলে সেক্ষেত্রে প্রথম 15 মিনিট পর্যন্ত আধার অথেন্টিকেশন অনিবার্য হোগা। অর্থাৎ প্রথম 15 মিনিট শুধুমাত্র সেই সমস্ত ইউজার্সই টিকিট বুকিং করতে পারবে যাদের আইআরসিটিসির অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে। শুধুমাত্র 15 মিনিট শুধুমাত্র সেই সমস্ত অ্যাকাউন্ট হোল্ডাররাই পারবে যাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক করা আছে, শুধুমাত্র তারাই পারবে, অন্যথায় কিন্তু অন্য কেউ আর পারবে না। সুতরাং বলা হয়েছে যে রেলওয়ের এই যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থার মেন লক্ষ্য হচ্ছে নিশ্চিত করা যাতে বাস্তবিক যাত্রী, অর্থাৎ যে সমস্ত যাত্রী সত্যি সত্যি রিজার্ভেশন চাইছে, অর্থাৎ যার জরুরি রয়েছে, সে তারাই শুধুমাত্র টিকিট বুকিং করতে পারে এবং তারাই যেন শুধুমাত্র টিকিট পায়, যাতে বাল্ক বুকিং না হয় সেটাকে দেখাই কিন্তু ইন্ডিয়ান রেলওয়েজের একমাত্র দায়িত্ব এবং এই কারণে এই নিয়মটি করা হয়েছে। তো আপনাদের জানিয়ে দিই যে এই নিয়মটি কিন্তু শুধুমাত্র অনলাইন টিকিট যদি আপনি বুকিং করেন, সে আপনি অনলাইনে অ্যাপের মাধ্যমে করেন অথবা আপনি ওয়েবসাইটের মাধ্যমেই করেন আইআরসিটিসি, সেক্ষেত্রে এই নিয়ম জারি হবে। এছাড়া আপনি যদি পিআরএস কাউন্টার থেকে আপনি যদি টিকিট কাটেন সেক্ষেত্রে আগে নিয়ম যা ছিল এখনও সেই নিয়ম থাকবে, সেক্ষেত্রে কিন্তু কোনো নিয়মের চেঞ্জেস হবে না। জানিয়ে দিই যে এর আগে তৎকাল টিকিট যদি আপনি বুকিং করতে চান তাহলে সেক্ষেত্রে আধার অথেন্টিকেশন অনিবার্য ছিল, কিন্তু এবার তৎকাল টিকিটের সাথে জেনারেল টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও আধার অথেন্টিকেশন অনিবার্য করা হলো। তো সেক্ষেত্রে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে যদি আমাদের আইআরসিটিসির ওয়েবসাইট থেকে যদি আপনাদের আধার লিঙ্ক করা না থাকে তাহলে কি হবে? তো বলা হয়েছে যে সমস্ত যাত্রী আইআরসিটিসির ওয়েবসাইটের সাথে তাদের আধার নাম্বার লিঙ্ক করা নেই, তারা রেলের টিকিট বুকিং যখন শুরু হবে তার প্রথম 15 মিনিট তারা কোনো প্রকারের টিকিট কাটতে পারবে না। সেই জন্য যেই সমস্ত আইআরসিটিসির অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন যাদের আধার কার্ডের সাথে এখনও পর্যন্ত লিঙ্ক করেননি, যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডের সাথে লিঙ্ক করে নিন। তো আপনাদের যদি আইআরসিটিসির আপনাদের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা না থাকে তাহলে কিভাবে করবেন? তো সেই প্রসেসটি কিন্তু খুব ইজি। তার জন্য প্রথমে আপনাদের ব্রাউজারে আইআরসিটিসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট আপনাকে খুলতে হবে। এরপরে নিজের ইউজার নেম দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে ফার্স্টে আপনাকে লগ ইন করতে হবে। এরপরে কি করবেন, এরপরে মাই অ্যাকাউন্টসে যাবেন এবং সেখানে লিঙ্ক your আধার অথবা আধার কেওয়াইসি বলে দুটো অপশন পাবেন, তার মধ্যে যে কোনো একটাকে আপনাকে চুজ করতে হবে। তো এবার যে একটা বক্স পাবেন সেখানে আপনাদের 12 ডিজিটের আধার নম্বর সেখানে ভরে দেবেন। এরপরে আপনাকে সেন্ড ওটিপি বটনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে কী হবে, আপনার আধার নম্বরের সঙ্গে যুক্ত যে রেজিস্টার্ড মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিকে আপনাকে ওয়েবসাইটে দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। ঠিক আছে, এতটুকুন আপনি করে নিলেন। তারপরে ওটিপি সহি হ্যায় और सब कुछ ঠিক রাহা তো আপকা এ মেসেজ মিলেগা। অর্থাৎ আপনাদের যদি ওটিপি ঠিক থাকে এবং আপনারা যে আধার নম্বর দিয়েছেন সেই আধার নম্বরও যদি ঠিক থাকে তাহলে আপনি your Aadhaar has been successfully linked with your IRCTC account এই মেসেজ পেয়ে যাবেন এবং সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার নম্বর লিঙ্ক হয়ে যাবে। এর থেকে বেশি কিছু আপনাকে করতে হবে না। পরে কী নিয়ম জারি হতে চলেছে সেই নিয়ম সম্বন্ধে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিকে দেখছেন এবং ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। তো এরপরে যে বড়সড় পরিবর্তনটি হতে চলেছে সেখানে বলা হয়েছে যে প্রথম 10 মিনিট পর্যন্ত এজেন্টরা কোনো প্রকারের টিকিট বুকিং করতে পারবে না। আর বন্ধুরা, তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম অলরেডি চালু হয়ে গেছে। সেখানে বলা হয়েছে যে যখনই টিকিট বুকিং উইন্ডো খুলবে, টিকিট বুকিং উইন্ডো খোলার প্রথম 10 মিনিট পর্যন্ত আইআরসিটিসির কোনো এজেন্ট টিকিট বুকিং করতে পারবে না। অর্থাৎ এটা কিন্তু একটা দুর্দান্ত পদক্ষেপ ইন্ডিয়ান রেলওয়েসের, কারণ আমরা কিন্তু প্রায় কিন্তু আপনারা সবাই দেখবেন যে তৎকাল টিকিট বুক করাটা খুবই ইজি না, কারণ সমস্ত তৎকাল টিকিট এজেন্টরাই বুক করে নেয়। তো এবার কি হবে, তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার ফার্স্ট 10 মিনিট কোনো এজেন্ট টিকিট বুকিং করতে পারবে না। অর্থাৎ কি হবে, যাদের ইন্ডিভিজুয়াল যাদের আমাদের আপনাদের মতন যারা যারা আইআরসিটিসির অ্যাপ থেকে যারা আমরা তৎকাল টিকিট বুকিং করি একটা দুটো, তারা এবার টিকিট বুকিং করতে পারবো। তো আপনাদের জানিয়ে দিই যে এসি ক্লাসের বুকিং শুরু সকাল 10টা থেকে এবং 10:30 तक केवल यात्रियों के लिए होगी और नॉन एसी टिकट की बुकिंग 11 से 11:30 बजे तक होगी। उससे आम यात्रियों को टिकट मिलने का चांस बढ़ जाएगा। অর্থাৎ এবার থেকে ট্রেনের টিকিট বুকিং করার সময় আপনাকে দুটো জিনিস সবসময় মনে রাখতে হবে। একটা হচ্ছে এবার থেকে আইআরসিটিসির অ্যাকাউন্ট থেকে আপনি যদি তৎকাল টিকিট বুকিং করতে চান, সেক্ষেত্রে তো আপনাকে আধার ভেরিফিকেশন করাতেই হবে। তার সঙ্গে আপনি যদি জেনারেল টিকিট বুকিং করেন, অর্থাৎ নর্মাল রিজার্ভেশন টিকিট বুকিং করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এখন থেকে আধার অথেন্টিকেশন করাতে হবে বা আধার ভেরিফিকেশন উইথ ওটিপি করাতে হবে। অন্যথায় কিন্তু আপনি আর ট্রেনের টিকিট কাটতে পারবেন না। এবং কী হবে, তৎকাল টিকিট বুকিংয়ের প্রথম 10 মিনিট কোনো এজেন্ট তারা টিকিট বুকিং করতে পারবে না এবং নর্মাল রিজার্ভেশন শুরু হওয়ার প্রথম 15 মিনিট কোনো এজেন্ট টিকিট বুকিং করতে পারবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।